আসসালামু আলাইকুম, Mayida cooking house চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের চীনা হাঁস ভুনা। অনেকে আছেন হাঁস রান্না করার পর হাঁসের মাংস থেকে একটা বাজে স্মেল আসে, যার কারণে খেতে পারেন না। আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, হাঁসের মাংসের স্বাদ কখনো ভুলবেন না, মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই মজাদার, কোনো রকম গন্ধ আসবে না, গ্যারান্টি দিচ্ছি। তাহলে চলুন দেখা যাক কীভাবে তৈরি করব। এক কেজি পরিমাণ চীনা হাঁসের মাংস নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব। আমি প্রথমে দিয়ে দিব পেঁয়াজ বাটা, এরপর দিব রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কালো জিরা বাটা। দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, হজের গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। অল্প একটু তেল দিয়ে মাখিয়ে নিব তিরিশ মিনিটের জন্য। রেস্টে রেখে দিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব একটু সরিষার তেল ও সয়াবিন তেল। দিয়ে দিব দারচিনি, তেজপাতা ও এলাচ। এবার এটাকে একটু ভেজে নিয়ে ভেজে নিব। এরপর এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নেব। এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ম্যাগনেট করে রাখা চীনা হাঁসের মাংস। এটাকে ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিব। বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এটা দিয়ে আমরা কষানি হয়ে যাবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে। মাংসটা কষানো হয়ে গেছে কিভাবে বুঝবেন? তেলটা উপরে চলে আসবে। আমার রান্নাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবার এর মতো পানি অ্যাড করে জাল করে নেব। দেখুন আবার মাংসের কালারটা কত সুন্দর এসেছে।